একজন দাস, একজন গোলাম সারাদিন তিনি যখন তার মালিকের কাজকর্ম শেষ করে রাতের বেলা যাবে একটু বিশ্রাম নিতে, এমন পাষণ্ড মানুষ, এমন পাষণ্ড মালিক পক্ষ ছিল যে মালিকেরা বলছে, ও আমার গোলাম, তোমার ঘুম নাই, তুমি দাঁড়ায় থাকো, তোমার উপরে আমি মাথার পরে তোমার বাতি রাখবো। আগে কিন্তু কারেন্টের বাতি ছিল না, আমরা ছোট সময় দেখেছি, বর্তমান প্রজন্ম এটা দেখেই দেখবেই না। যে আমরা দেখেছি যে কেরোসিনের বাতি, এই বাতি রাখার জন্য কাঠ দিয়ে একটা চেরেকদানি বানানো হতো, ওই কাঠের উপরে উঁচু করে এটার উপরে বাতি রাখা হতো। এই চেরেকদানি স্বরূপ একজন গোলামকে সারা রাত দাঁড় করিয়ে রাখা হতো, বলেন নাউজুবিল্লাহ। এমন একটা পরিস্থিতিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর ঘোষণা দিলেন, ইসলাম শ্রমিক এবং মালিকের যার যার অধিকারের কথা, যার যারের মর্যাদার কথা আল্লাহ এবং তার রাসূল কত সুন্দরভাবে আমাদের সামনে বিবৃত করেছেন। যেমনই ভাবে শ্রমিকের মর্যাদা দেওয়া হয়েছে, মালিকের মর্যাদার পাশাপাশি শ্রমিকের মর্যাদা দেওয়া হয়েছে। ইসলামের মধ্যে শ্রমিক এবং মালিকের সম্মান হচ্ছে, মর্যাদা হচ্ছে। একজন পিতা তার সন্তানের মতো সুসম্পর্ক হবে শ্রমিক এবং মালিক পক্ষের সম্পর্ক, বলেন সুবহানাল্লাহ। কার কথা আর কে বলতে পেরেছে? এই বিশ্বে কোন মানুষ, কোন আইনদাতা, কোন আইন প্রণয়নকারী সংস্থা, কোন সংগঠন, কোন দেশ, কোন জাতি এত সুন্দর কথা আর বলতে পারে নাই যেই কথাটা নবীজি বলেছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা উরিদু আন আশুক্কা আলাইকা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন। কোরআনের ভিতরে একজন শ্রমিকের কি অধিকার হবে, তাকে কি প্রাপ্য দিতে হবে, এই দৃশ্যটা আমরা জেনেছি সূরাতুল কাসাসের সাতাশ নম্বর আয়াত। এই আয়াতটা এমন একটা কথা আমাদেরকে স্মরণ করায় দেয়। হযরত শুআইব নবী তার বাড়িতে যখন তার বাড়িতে যখন মুসা নবী একজন শ্রমিক হিসেবে নিয়োগ পেলেন, ওই মুসা নবীকে মুসা নবীকে শুআইব নবী হচ্ছেন মালিক, আর মুসা নবী হচ্ছে তখন শ্রমিক। ওই শ্রমিককে মুসা নবী শুআইব নবী বলতেছে, ও আল্লাহর বান্দা, আমি তোমার উপর কোনরূপ কঠোরতা চাপায়া দিব না, কোন কঠিন এবং দুঃসাধ্য কাজ তোমার উপর আমি চাপায়া দিব না। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন। তুমি তোমার কাজ করতে গিয়া আমাকে তুমি, আল্লাহ চাহে তো আমাকে তুমি সাহায্যকারী হিসাবেই পাবে।
একজন মালিক তার শ্রমিককে যদি বলে তোমার কোনো চিন্তা নাই, টেনশন নাই, তুমি তোমার দায়িত্ব পালন করতে গিয়া, কাজ করতে গিয়া আমি মালিক পক্ষকেও তোমার কাছে পাবে, আমাকে সাহায্যকারী হিসেবে পাবে, তখন ওই শ্রমিকের মন আনন্দে উদ্বেলিত হয়ে যাওয়ার কথা কিনা? মনটা কিন্তু উজাড় হয়ে যাবে, সে মন প্রাণ দিয়ে কাজ করবে। যদি একজন মালিক তাকে এরকম সহযোগিতার কথা বলে যে তুমি শুধু নিজে কাজ করবে না, আমিও তোমার সাথে আছি, আমা আমিও তোমাকে সাহায্য করব, তখন কিন্তু মালিক আর শ্রমিকের মধ্যে একটা সুসম্পর্ক গঠিত হয়। এখানে কেউ ফাঁকি দেওয়ার কোনো চিন্তা করে না। শুধু তাই নয়, মালিক পক্ষ মালিক পক্ষকে আল্লাহ রাব্বুল আলামিন মালিক বানায়া দিয়া তাকে মালিক বানানোর মাধ্যমে পরীক্ষা করতেছেন। আবার এক এক শ্রেণীর মানুষকে শ্রমিক বানায়া দিয়া শ্রমিক হিসাবেও তাকে পরীক্ষার মধ্যে ফেলাইয়া দিছেন। দুই পক্ষকে আল্লাহ পাক পরীক্ষা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাস ওয়ালা তুসআলুন্না আম্মা কুনতুম তা'মালুন, তোমরা যা কিছু করতেছিলে সব বিষয় আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব। মালিক পক্ষকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তুমি তোমার অধীনস্থ শ্রমিকের উপর যে হক ছিল, অধিকার ছিল আদায় করছো কিনা। আবার মালিক শ্রমিক পক্ষকেও জিজ্ঞাসা করা হবে, তোমার অর্পিত দায়িত্ব তুমি ঠিক মতো আদায় করছো কিনা। কেউ ফাঁকিবাজি করা যাবে না, যে যার যে দায়িত্ব এই দায়িত্ব সুচারুরূপে পালন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা খাওয়ানান আসীমা। যেই লোক বিশ্বাস ভঙ্গ করে, অর্পিত কাজ আর জিনিস বিনষ্ট করে, যারা গাদ্দারি করে, যারা বিশ্বাস ভঙ্গ করে, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক কখনো পছন্দ করেন না। যারা কাজের মধ্যে ফাঁকি দেয় তাদেরকে আল্লাহ পাক কখনো পছন্দ করেন না। এমনকি আল্লাহ পাক আরেকটা আয়াতের মধ্যে বলছেন, ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউয়িয়ুল আমিন। একজন শ্রমিকের কি গুণাবলী হবে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন। যারা মালিক পক্ষ, একজন মৌলিক শ্রমিক কেমন গুণের অধিকারী হবে আল্লাহ পাক জানাই দিচ্ছেন, তুমি যাকেই মজুর হিসাবে নিযুক্ত করবে তোর মধ্যে শক্তিবান এবং বিশ্বাসভাজন ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম। চিন্তা করেন, এখানে দুইটা শর্ত আল্লাহ পাক জোড়াই দিলেন যে এমন শ্রমিক আপনি নিয়োগ দিবেন যেটা দেখতে শক্তিমান, কারণ দুর্বল শ্রমিক দিলে দিয়ে তো ভালো কোনো কাজ আশা করা যায় না। আবার শক্তি থাকলেও হবে না। আল্লাহ পাক বলছেন আল কাউয়িউল আমিন, শক্তির পাশাপাশি আবার তার মধ্যে বিশ্বস্ততা থাকতে হবে, ইমানদারি থাকতে হবে। বিশ্বস্ততা থাকলে পরে এই শ্রমিক মালিকের সাথে কোনো গাদ্দারি করবে না, ফাঁকিবাজি করবে না। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমের মর্যাদা দিতে গিয়ে, শ্রমিকের মর্যাদা দিতে গিয়ে বিশ্বনবী, মানবতার নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আকালা আহাদুন তুআমান কাত্তুন খায়রাম মিন আইয়াকুলা মিন আমালিন ইয়াদাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা কথা বলেছেন, এই কথা দুনিয়ার কোনো মানুষ এর আগে বলতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, কারো জন্য নিজের হাতে উপার্জন অপেক্ষা এর চেয়ে উত্তম কোনো খাবার আর হতে পারে না। নিজের এই যে শ্রমের মর্যাদার দিকে নবীজি বলছেন যে নিজে কামাই করে খাওয়াটা এটা হচ্ছে সবচেয়ে উত্তম খানি। আপনি ভিক্ষা করে খাবেন, চায়া চায়া খাবেন, এইটাকে উত্তম খাবার বলা হয় নাই। আপনি নিজে স্বহস্তে কামাই করবেন, এই রুজি করবেন, রুজি করে খাওয়াটাকে আল্লাহর নবী সবচেয়ে উত্তম খাবার বলেছেন। দৃষ্টান্ত দিয়ে তিনি বলেছেন, ওয়া ইন্না নাবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদাইহি। আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালাম নিজের হাতে কামাই করতেন। বলেন সুবহানাল্লাহ। কেন দাউদ নবীর কথা বললেন? দাউদ নবী কিন্তু ওই সময়কার, ওই সময়ের পৃথিবীর রাজা ছিলেন, বাদশা ছিলেন। একজন নবী আবার রাজা ধীরাজ, একজন রাজা, নবী এবং রাজা, এরকম পাওয়ারফুল একজন মানুষ হওয়ার পরও তিনিও নিজের হাতে কামাই করতেন, রুজি করতেন। সুবহানাল্লাহ। বসে বসে খাইতেন না, জীবিকা অর্জন করতেন। শ্রমিকের অধিকার প্রতিষ্ঠায় ইসলাম বদ্ধপরিকর। আর একজন শ্রমিকের সবচেয়ে বড় অধিকার বা দাবি হলো তার শ্রমের যথোপযুক্ত পারিশ্রমিক লাভ করা। এই জন্য নবীজি বলেন, উতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু। আজকে এই বিশ্বের যত কিছু আছে, কিছু যত তন্ত্র মন্ত্র আছে, যত মতবাদ আছে, কোন মতবাদের মধ্যে নবীজি অর্থাৎ ইসলাম যেভাবে একজন শ্রমিকের মর্যাদা দিয়েছে, ইসলাম শ্রমিকের পক্ষে যেই কথা বলেছে, এর চেয়ে সুন্দর কথা আর কেউ বলতে পারে নাই। নবীজি বলেন, শ্রমিককে তোমরা তার শরীরের ঘাম শুকানোর আগে তার বিনিময় দিয়ে দাও। সুবহানাল্লাহ। উতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকাহু। আল্লাহর নবী বলছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিয়া দাও। অথচ আমরা দেখি অনেক শ্রমিক আছে কাজ করছে, মালিক পক্ষ বলে ঠিক আছে কাজ করছো, আবার বাড়ির যাও, দেখা যায় মনে পড়ে শনিবারে দেখা কইল, শনিবারে গেছে, আরেক আরে এত তারিখে আইসা পড়ছো, মঙ্গলবারে আইসো, মঙ্গলবারে গেছে। এইভাবে ঘুরাইতে ঘুরাইতে সপ্তাহ সপ্তাহ মাস এরকম ডাকাত আছে না নাই?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, মালিক পক্ষকে বলছে যে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিয়ে দাও। এত সুন্দর কথা ইসলাম ছাড়া অন্য কোন ধর্মে আর নাই। বলেন সুবহানাল্লাহ। একজন শিল্পী নবীজির এই হাদিসের অনুসারে কি সুন্দরভাবে তিনি সঙ্গীতটা গেয়েছেন। শুকনোর আগে ঘাম শ্রমিকের দিবে ঘাম, যা কোনো সাধারণ কথা নয়। শুকনোর আগে ঘাম শ্রমিকের দিবে ঘাম, শ্রমিকের দিবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। বলেছেন প্রিয় নবী, তিনি তো প্রিয় রাসূলুল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা ইসলাম একজন শ্রমিকের যেই মর্যাদা দিয়েছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত এই হাদিসটি এই হাদিসটি বুখারী শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা ফরমান। যে হাদিসের মধ্যে নবীজি কয় আল্লাহ তাআলা ফরমান, আল্লাহ তাআলা বলেন, এই হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। এই হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালাসাতু আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি তিনজন ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করব। কয়জন? জোরে বলেন কয়জন? তিনজন। আল্লাহ পাক যদি মামলা দায়ের করে তাহলে উপায় আছে নি? কোন ছোটার কোন বাবা আছে? কোন উপায় থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসির ভিতরে, আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামাতি, তিনজন ব্যক্তির বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। রাজুলুন আতা বি সুম্মা গাদার, যেই ব্যক্তি আমার নামে কোনো কিছু চুক্তি করলো, আমার কসম দিয়া আমার নাম দিয়া কোনো কিছু চুক্তি করলো, সুম্মা গাদারা, এরপরে সে ভঙ্গ করে ফেললো, এই ব্যক্তির বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। রাজুলুন বাআ হুররান ফাআকালাহু সামানাহু, ওই ব্যক্তির বিরুদ্ধে আমি মামলা দায়ের করব যেই ব্যক্তি মানুষ বিক্রি করে, মানুষ বিক্রি করে এই এই বিক্রির টাকা সে ভক্ষণ করে, এই ব্যক্তির বিরুদ্ধে আমি মামলা দায়ের করব। মানুষ বিক্রি করা আছে না নাই? আমরা অনেক সময় শুনি কিন্তু যে পাচার হয়ে গেছে, বিশেষ করে অনেক মেয়েদেরকে, মহিলাদেরকে বিদেশে পাচার করে দেওয়া হয়। একটা কুচক্রী মহল সন্ত্রাস ডাকাতের দল কোন কোন সময় আমাদের দেশের নারী পুরুষকে তারা হরণ করে নিয়ে যায়, অপহরণ করে নিয়ে যায়, নিয়ে তারা বিদেশে বিক্রি করে দেয়। আর এই মানুষগুলো যারা কিনে নেয় তাদের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন যা ইচ্ছা তা কাজ করাইতে থাকে। এই জাতীয় কাজ যারা করবে, নবীজি বলেন, আল্লাহ পাক স্বয়ং হাদিসে কুদসিতে বলছেন, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। তিন নম্বরে যে পয়েন্টটা, সেটা হচ্ছে আজকে আমাদের শ্রমিকদের পক্ষে, মেহনতি মানুষের পক্ষে আল্লাহ পাক বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাজুলুন রাজুলুন ইস্তাজারা আজিরা ফাস্তাওফা মিনহু ওয়া লাম ইউতিহি আজরাহু। ওই সমস্ত সেই ব্যক্তির বিরুদ্ধে আমি মামলা দায়ের করব যেই ব্যক্তি মজুরের দ্বারা, শ্রমিকের দ্বারা পুরোপুরি কাজ আদায় করে নিল, কিন্তু তার পারিশ্রমিক আদায় করে নাই, পারিশ্রমিক দেয় নাই। এরকম মালিক শ্রেণীর মানুষ আছে না নাই? যেই সমস্ত মালিক পক্ষ কাজ করাইলো আর নবীজির হাদিস অনুযায়ী ঘাম জড়ানোর শুকানোর আগেই তার বিনিময় না দিল, ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ পাক কঠিন কিয়ামতের ময়দানে মামলা দায়ের করবেন, তার সাথে ঝগড়া করবেন, তাকে পার ছাড় দিবেন না। এই জন্য এই তিন শ্রেণীর মানুষের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দরভাবে বলেছেন। ইসলাম অপরদিকে একজন শ্রমিকের প্রধান দায়িত্ব এবং কর্তব্য হলো চুক্তি মোতাবেক মালিকের প্রদত্ত কাজ অত্যন্ত নিষ্ঠা এবং যত্ন সহকারে আদায় করা। এই ব্যাপারে নবীজি বলেন, ইন্নাল্লাহা তাআলা ইউহিব্বু মিনাল আমালি ইযা আমিলা ইউহসিনা। আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রমিককে ভালোবাসেন যে সুন্দর রূপে তার কার্য সম্পাদন করে। কিন্তু কোন শ্রমিক আছে মালিকের কাছে ফাঁকি দিয়ে নিয়মিত হাজিরা খাতায় স্বাক্ষর দেয় আর বেতন তোলে, আছে না নাই? এরকম আছে না নাই? যে কাজ করে না কিন্তু হাজিরা ঠিকই আছে, কাজ করে না হাজিরা ঠিক আছে। এই জাতীয় শ্রমিক যারা, এদের বিরুদ্ধে আল্লাহ পাক তাদেরকেও ছাড় দেওয়া হবে না। আবার যারা পুরোপুরিভাবে নিষ্ঠার সাথে সুচারুরূপে সুন্দরভাবে মালিক পক্ষের কাজটা করে দেয়, ওই সমস্ত ওই সমস্ত শ্রমিক পক্ষের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী দ্বিগুণ সওয়াবের ঘোষণা করেছেন, দ্বিগুণ পুরস্কার রয়েছে। আল্লাহর নবী বলেন, ওয়াল আব্দুল মামলুকু ইযা আদ্দা হাক্কাল্লাহ ওয়া হাক্কা মাওয়ালি। শ্রমিকদের মধ্যে ওই সমস্ত শ্রমিক হচ্ছে সবচেয়ে উত্তম, ওই সমস্ত শ্রমিক হচ্ছে সবচেয়ে উত্তম যে নিজের মালিকের কাজটা যথাযথভাবে আদায় করে, যথাযথভাবে আদায় করে।
আর আল্লাহর হক আদায় করে। বলেন সুবহানাল্লাহ। এখানে দুইটা দুইটা কথা বলছেন যে শ্রমিকের মধ্যে ওই শ্রমিক হলো সবচেয়ে উত্তম, যারা আমরা বিভিন্ন পেশায় নিয়োজিত আছি, আমরা সবাই কিন্তু শ্রমিক। যারা পেশায় নিয়োজিত আছি, বিভিন্ন কাজকর্মে ব্যস্ত, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক থেকে শুরু করে মাঠ ময়দানে যা যে যে কাজ করতেছি, সবাই কি আমরা শ্রমিকের পেশায় আছি। যেই শ্রমিকেরা তার মালিক অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করে, পাশাপাশি আল্লাহর হক আদায় করে। কারণ আল্লাহর হক বলতে কি? আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দিনের ব্যাপারে যে সূরা নাজিল করেছেন সূরাতুল জুমা, এই জুমার মধ্যে সূরা জুমার মধ্যে বলেছেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। বান্দারে, যখন তোমার নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহ প্রদত্ত রিজিক তালাশ করো। তাহলে আপনি শ্রম দিবেন, কাজ করবেন, কোনো সমস্যা নাই। শ্রমের আগে নামাজের কথা আছে না নাই? আল্লাহর হক, এই যে নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, এটা কার হক? আল্লাহর হক, আল্লাহর অধিকার। আল্লাহ আপনার কাছে পাওনা, আল্লাহ পাক অর্ডার করছেন নামাজ পড়তেন, আপনি নামাজ পড়ে সারাদিন কাজ করেন, এতে কোনো বাধা নাই। যেই সমস্ত শ্রমিকেরা আল্লাহর হক আদায়ের পাশাপাশি তার মালিক পক্ষের কাজ হক আদায় করে, এরা হচ্ছে সবচেয়ে উত্তম। এমনকি শ্রমিকের মর্যাদা এত গুরুত্বপূর্ণ বিদায় হযরত আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ওয়াল্লাযী নাফসু আবি হুরায়রা বিয়াদি, আবু হুরায়রার প্রাণ যেই সত্তার হাতে আছে ওই সত্তার কসম করে বলতেছি, লাউলা আল জিহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ্জু ওয়া বিররু উম্মি, যদি আল্লাহ পাক আল্লাহর রাস্তায় জিহাদ করা না লাগতো, আর যদি হজ করা না লাগতো, আর মায়ের খেদমত যদি না করা লাগতো, তাহলে লা আহবাবতু আন আমুতা ওয়া আনা মামলুক, তাহলে আমি সারা জীবন শ্রমিক অবস্থায় থাকা এবং শ্রমিক অবস্থায় মৃত্যুবরণ করা সবচেয়ে বেশি পছন্দ করতাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম যে শ্রমিকের মর্যাদা দিছে, আর কোন ধর্মে আর কোন ব্যক্তি এরকম মর্যাদা দিতে পেরেছে? কিছুতেই পারে নাই। ইসলামে সব কিছুর মর্যাদা রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আরেকটি হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইখওয়ানুকুম জাআলাকুমুল্লাহু তাহতা আইদিকুম। কত চমৎকার কথা। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা শোনো, তোমাদের অধীনস্থ চাকর চাকরানি দাস দাসীরা প্রকৃতপক্ষে ইখওয়ানুকুম, তোমাদের ভাই। সুবহানাল্লাহ। যারা শ্রমিক শ্রেণী, মালিক পক্ষকে বলা হচ্ছে এরা তোমাদের ভাই, এরা তোমাদের কি ভাই। ফামান জাআলাল্লাহু আখাহু তাহতা ইয়াদাইহি ফালইয়াতইমহু মিম্মা ইয়াকুল। অতএব তুমি যা নিজে খাবে তোমার ভাইকেও তুমি তা খাওয়াবে। অর্থাৎ তুমি যা খাবে তোমার শ্রমিক, তোমার অধীনস্থ কর্মচারী, তোমার অধীনস্থ কর্মচারী যারা আছে তাদেরকেও তা খাওয়াবে। এত সুন্দর কথা নবীজি শুধু নিজে বলেই নাই, মুখে শুধু বলে নাই, বরং আমল করে বাস্তবে প্র্যাকটিক্যালে তিনি দেখিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়েছেন, শুধু মুখে বক্তৃতায় বিবৃতিতে বলে নাই, তিনি বাস্তবে এগুলো দেখিয়ে দিয়েছেন। ইতিহাস প্রমাণ আছে না নাই? আল্লাহর নবী বলেন, ও মালিক পক্ষ, ওয়াল ইয়ালবিসহুমা মিম্মা ইয়ালবিসু, তুমি যা পরবে তোমার কর্মচারী অধীনস্থ তাদেরকেও তা পরাবে, তাদেরকেও তা পরাবে। ওয়ালা ইউকাল্লিফুহু মিনাল আমালি মা ইয়াগলিবুহু, এবং এমন কোন কোন।